হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপার। এই এম্বুশ ওয়ালপেপারগুলো আপনারা চাইলে আপনাদের ওয়ালে, ড্যাম ওয়ালেও লাগিয়ে নিতে পারেন। আপনারা অনেকজনে বলেন এগুলো কয় বছর লাস্টিং করে এবং কত টাকা খরচ হতে পারে। এগুলো একটা ওয়ালে আট থেকে দশ বছর লাস্টিং করে। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনার রঙের ক্ষেত্রে এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগানো ভালো। রং করলে আপনার তিন থেকে চার বছর পরে রংটা উঠে যাবে, এরপরে আবার রং করানো লাগবে। আর আট থেকে দশ বছর আর রং করানো লাগবে না আপনারা চাইলে এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগানোর পরে। আর আপনারা রং করালে দুই থেকে তিনবার করানো লাগবে এক্স্যাক্টলি মাস্ট। আর যদি আপনারা এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগান তাহলে কম খরচের মধ্যে লাগাই নিতে পারেন। এগুলো দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যেতে পারে আপনার একটা সাধারণ রুমে। আর যদি আপনাদের রুম বড় হয় সেক্ষেত্রে উপরে গেলে কিছু টাকা, কিছু সংখ্যক বাড়তি যাবে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম একেখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। এইরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।